আমি সকাল সকাল তৈরি হয়ে বের হয়ে গেলাম, বাইরে ভাই ঘুরতে না, হাসপাতাল যেতে। আর এই যে দেখা যাচ্ছে আমার চোখ ফুলা, ফুলার পেছনের রহস্যটা হচ্ছে মাকে শনিবারে মাওলা বক্সে নেওয়া হয়েছিল চোখের জন্য, তারিখ আনবে অপারেশনের। বাট সেইখানে গিয়ে আমরা তো মানে টোটালি অবাক। কেন অবাক? এই যে আমার মাকে যতটা সুস্থ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু তিনি ততটা সুস্থ না। ইভেন ডাক্তাররাও বলে এটা কিভাবে সম্ভব যে এত রোগ অথচ আলহামদুলিল্লাহ। তিনি ব্রেন টিউমারের রোগী, দুই দুবার ব্রেন স্ট্রোক করেছেন, হাঁপানির সমস্যা আছে, কোমরের হাড়ের সমস্যা, চোখের সমস্যা, গ্যাসের সমস্যা, আরও অনেক তার রোগ। যাই হোক, চোখে যেহেতু ইদানিং সমস্যা হচ্ছে তাই নেওয়া হয়েছিল মাওলা বক্সে ডেট আনার জন্য। ওইখানে যে শখটা এই কারণে হলাম, মায়ের ডায়াবেটিস ধরা পড়েছে, তাও 0.27 দেখে তাকে বোঝারও কোনো উপায় নেই। সেই জন্য তারা রেফারেন্স দিল বারডেমে। তো পরবর্তী দিন আমরা এখন চোখ বাদ দিয়ে বারডেমের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম হাসপাতালে যেতে। যেতে যেতে ভাবছি, মানে আমি নিজে ভাবতেছি আর কি, এত বড় একটা আকাশ আমার মাথার উপরে, এই দুনিয়াতে আমার এই মাটা ছাড়া কেউ নেই, বাবা তো না ফেরার দেশে চলে গেছে, এই মায়ের যদি কিছু হয়ে যায় আমার কি হবে? এই কথাটা ভাবতে ভাবতে আমার সেদিনের রাতটা চলে গেছে কান্না করতে করতে, যে আমার তো এই মা ছাড়া কেউ নেই। তার উপর যখন মা অসুস্থ হয় আমার মাথা, আমার হৃদয় কোনো কিছুই কাজ করে না। ঠিক ওই মোমেন্টে আমার আশেপাশের মানুষগুলো যখন খোঁচা মারা কথা বলে তখন আর নিতে পারি না। তখন কে আমার আপন কে পর সহ্য হয় না, তখন তো আমার ভালো কথাও সহ্য হয় না, কারণ আমার তো অবলম্বন এই মাটাই। মাটা অসুস্থ। আর এই যে রিক্সা হুক উঠিয়েছে কেন, আমার মা বসে থাকতে পারে না, মানে রিক্সাতে বসেও যেন তিনি শুয়ে পড়ছে, কন্ট্রোল করতে পারি না মাকে। প্রচণ্ড একা নিতে কষ্ট হয়, শরীরে পানি জমে আসছে, যে একা চাইলেও ক্যারি করাটা খুবই কষ্টকর হয়ে যায়। যাই হোক, তারপরও মা সবসময় চেষ্টা করে একা চলাফেরা করার জন্যে। আর তাও মানে একা যেহেতু গিয়েছি মা মেয়ে, কেউ সাথে ছিল না, আর যে মার সাথে কাউকে বসিয়ে রাখবো, ওখানে বসিয়ে রাখি ভয় হয়, কিছুক্ষণ পরপর পিছন তাকাতে হয়, তাই সাথেই নিয়েছিলাম মাকে সারাক্ষণ। ওইখানে গিয়ে প্রথমে বারডেমে গিয়ে তথ্য কেন্দ্রে চলে গিয়েছিলাম, দেন টিকিট কাটতে আসলাম। 220 টাকা নিল টিকিটের জন্য ডাক্তার দেখাতে। তো দেখাতে যে দেখি ম্যাডামটা আলহামদুলিল্লাহ ভালো, একটু কাজে ব্যস্ত, হয়তো সময় কম দিতে পারে, ডিটেলসে শুনতে চায় না। যখন আমি বলতে চাচ্ছিলাম যে আমি প্রথম এসেছি, মানে কিছুই শুনতে চাচ্ছে না তারা বা তিনি, কিন্তু এমনি ব্যবহার ভালো, হয়তো ব্যস্ততা, এত মানুষ পিছনে, আর এত মানুষের ভিড় ছিল বলার মতো না। হাসপাতালের সবাই বলা বলি করছিল যে তারা বারডেমে আছে বিগত অনেক বছর এক একজনের, বাট এত ভিড় হয় না। আসলে ভিড় হওয়ার কারণটা হচ্ছে আমাদের সামনে কুরবানির ঈদ, 10 দিনের জন্য হাসপাতাল বন্ধ থাকবে নাকি, এই জন্য সবাই চলে আসতেছে। তো ওইখান থেকে এসে মাকে আবার আরেক সিরিয়ালে দাঁড়ালাম। সেই সিরিয়ালে দাঁড়ানো হচ্ছে রক্ত দেওয়ার জন্য খালি পেটে। এই তো রক্ত নিচ্ছে। রক্ত নেওয়ার পরে এখান থেকে তারা আবার 2 ঘন্টার জন্য বলছে 2 ঘন্টা পরে আবার আসতে। তো এই তো নিয়ে আসলাম মাকে গ্লুকোজ খাওয়াতে, মানে রক্ত দেওয়ার পরে এই এক গ্লাস গ্লুকোজ দেয়, আর কিচ্ছু দিবে না প্রথমবার যেহেতু। এই গ্লুকোজটা খেয়ে দেন 2 ঘন্টা পরে আবার রক্ত দিতে যেতে হবে। তো বারডেমে যারা যান আমি সিস্টেমটা জানেন। এবং 210 দোতলা একটা রুম আছে বসে থাকার জন্য। রুমটা খুব সুন্দর, বেশ বড়, বিশাল বড়। এই যে বসে আছি মামে 2 ঘন্টা, যেন কোনো মতেই সময় কাটছে না, সময় যাচ্ছেই না। আর উপরে ওয়াশরুমটা সুন্দর ছিল, ভালো লাগছে, বাট একটু ক্লিন হলে ভালো হতো। যাই হোক, এই যে বসে আছি, মা তো কোনো মতেই সময় কাটে না। আর এই সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ। অন্ততপক্ষে তার ডায়াবেটিস ছিল না, এখন ডায়াবেটিস দেখেন, মানে মুরগি, মানে ঝিমানো মুরগি যেভাবে ঝিমায় ঠিক তিনি একইভাবে ঝিমাচ্ছে। এই মানুষটাকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে তিনি এত অসুখ নিয়ে চলে। দেখেন বিন্দাস হাঁটতেছে। আর এখন মা না বাচ্চাদের মতো হয়ে গেছে। আগে আমার মা ছবি তুলতে চাইতো না, ভিডিও করতে চাইতো না, আর এখন না নিজেই বলবে যে মা একটু ভিডিও করো, একটু ছবি তুলো। মানে আসলে অসুস্থ মানুষের চিন্তাধারা হচ্ছে অসুস্থ হয়ে যায়। আর আমার মার অসুখটাই তার ব্রেন দিয়ে, তার মাথায়। তারপরে সে একদমই বাচ্চাদের মতো, খুব যে একটা বয়স তেমনটাও না। আলহামদুলিল্লাহ আমার মায়ের বোন আছে, বড় ভাই আছে, তারাও বিন্দাস সুস্থ। আমার মা অসুস্থতার কারণে এখন হয় কি একদম বাচ্চা হয়ে গেছে, বা ভালো মন্দ বোঝার ক্ষমতাটা তেমন নেই, কারণ তার অসুখটাই তো মাথায়। এখন আবার সম্পূর্ণ বডি ডায়াবেটিস, মানে 0.27 বোঝা যায়। তো মাকে বুঝাচ্ছিলাম, মা একটু ওয়েট করো। মা তো কোনো মতে ধৈর্য ধরতে চাচ্ছে না, বলে সময় শেষ হয় না রে মা। বলি না মা শেষ হয়ে যাবে। দেন যাই হোক, মাকে বুঝাতে বুঝাতে সময় চলে আসে। তারপরে বড়া পেটে আবার, বড়া পেট বলতে গ্লুকোজটা খাওয়ানোর পরে আবার ব্লাড নেয়। অ্যান্ড then বলে বিকেল 4টা। মা বলতেছে মারে আমার প্রচণ্ড খারাপ লাগতেছে। ডাক্তার বললো পরবর্তী দিন এসে বিকেল 4টা হচ্ছে রিপোর্ট দিবে, দেন পরবর্তী দিন ডাক্তার দেখানো সম্ভব হবে। তো বললাম ঠিক আছে, বিকেল 4টা রিপোর্ট না নিতে এসে ম্যাডাম আমি আগামীকাল আসি। বলে ঠিক আছে। তো এই তো আগামীকাল আবার যেতে হবে মাকে ডাক্তার দেখানোর জন্য। আল্লাহ জানে ডাক্তার কি বলে। ওইখান থেকে বের হয়ে তথ্য কেন্দ্রে গেলাম, ডিটেলস খবর নিয়ে ওইখান দেন মাকে বাড়িতে রেখে আমাকে স্কুলে আসতে হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ভোরে চলে গিয়েছিলাম, যার কারণে মানে আমি 12টার ভিতরে আমার কাজগুলো শেষ করতে পেরেছিলাম। এই যে ভরা পেটে মানে গ্লুকোজের পরে যে ব্লাডটা দিবে, দিতে যে মায়ের মানে কষ্টটা দেখে খারাপ লাগছিল, কিন্তু কিছু করার ছিল না। তারা আসলে রোগে এত বাসা বেঁধেছে। আর সবার কাছে প্লিজ দোয়া প্রার্থী। আমি জানি না কাউকে মানে সবার মানে আমি বলে বোঝাতে পারবো না, আমার পৃথিবীটা যেন থমকে যায় মায়ের কিছু হলে। সো দোয়া করবেন যাতে মা সুস্থ হয়ে যায়। আর এত ব্লাড বের হয়েছে দেখে আমার মানে খারাপ লাগছিল। দেন ওইখান থেকে বিদায় নিয়ে মাকে চেষ্টা করছিলাম একটু রিল্যাক্স করার জন্য। আর রিক্সাও পাচ্ছিলাম না। আর ফুল দেখলে মানুষের মন ভালো হয়ে যায়। তো মাকে বললাম, মা চলো তোমাকে আমি শাহবাগে এসেছো ফুল দেখাই। আর আমার মা ফুল পছন্দ করে প্রচুর। আমার বাড়ির এখানে দেখা যায় অনেক ফুল লাগানো, সেগুলো মা আর আমি করি। তো মাকে রিফ্রেশমেন্ট করার জন্য ফুলগুলো দেখাচ্ছিলাম। দেখতে দেখতে বেশ অনেকগুলো রিক্সা জিজ্ঞাসা করলাম, রিক্সা পাচ্ছিলাম না। অবশেষে আলহামদুলিল্লাহ একটি রিক্সা পেয়ে যাই। আর এই যে ফুলগুলো দেখলে মেয়েরা কিন্তু ফুলের প্রতি আসক্ত, তাই না? আমি তো আর আমার মা মেয়ে দুইজনে আমরা খুবই খুবই আসক্ত ফুলের প্রতি। আলহামদুলিল্লাহ দিন শেষে মানে একটা রিক্সা পেয়েছি খুব কষ্ট করে, খুব মানে খুব কষ্ট করে। এই সাইডে কেউ আসতেই চাচ্ছিল না, কারণ আমাদের এই সাইডটার রাস্তাটা একদমই ভাঙাচুরা, মেরামত করা হচ্ছিল। অবশেষে ভাইয়াটা আসলো, তার এইখানেই নাকি গ্যারেজ, এই জন্য রিক্সা পেয়ে গেলাম। দেন আমি আর মা রিক্সা উঠে গেলাম। দেন মা মেয়ে কথা বলতে বলতে চলে আসলাম। তো ঘড়ির দিকে তাকিয়ে দেখি সময় আছে, ভাবছিলাম যে স্কুল থেকে ছুটি নিব। আলহামদুলিল্লাহ ছুটি নিতে হয়নি, হয়তো 2-1 মিনিট এদিক সেদিক হয়েছে। পরবর্তীতে মাকে দিয়ে দেন আমি স্কুলে চলে যাই। প্লিজ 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 সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, তিনি যাতে সুস্থ হয়ে যায়। এরপরে কি বলে ডাক্তার আমার জানা নেই, তবে আমার মায়ের সুস্থতাই কাম্য। এই মাটা ছাড়া আমার কেউ নেই।